মিরপুর চিড়িয়াখানায় এই মাছটা আমাদের হিট হয়। আর এই মাছটার খাদ্য খাবার যেরকম আপনার ছাতু, বড়শি সব কিছুই আমার ছিল। এই মাছটা হিট করে আমার বন্ধু মিন্টু, আর সাথে সহযোগিতা করে আমাদের মিরপুরের সকল ভাই ব্রাদার এবং সাথে যাদের আপনারা দেখছেন এই ভিডিওটা পুরো দেখবেন। মেলাক্ষণ ধরে এই মাছটার সাথে আসলে যুদ্ধ করা লাগছে, তারপরে যে এই মাছটা কাবু হয়। আর মিরপুরে মাছ ধরা কিন্তু খুব সো টাফ। মিরপুর চিড়িয়াখানায় আপনারা যে পাড়ে দেখতেছেন আপনার অনেক শ্যাওলাপানা, এর ভিতরে মাছ ঢুকে গেলে সেই মাছ কিন্তু বের করা কষ্ট হয়ে যায়। আমরা কিছু মুহূর্তের জন্য তো ভয় পেয়ে গেছিলাম যে মাছটা কি চলে গেল, মাছটা কি বের হয়ে গেল। পরবর্তীতে খুব দক্ষতার সহিত আমাদের মিন্টু ভাই ওই মাছটা উঠায়। শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আর এটা কিন্তু পুরনো স্মৃতি থেকে খুঁজে বের করে নিয়ে আবার নতুন করে আপলোড দেওয়া। আমাদের আগের যে চ্যানেলটা ছিল মিঠু মাছ ধরা, ওটা দুষ্কৃতিকারীরা নষ্ট করে দেয়। এখন এই যে নতুন যে চ্যানেলটা আছে এটা পুরনো স্মৃতি থেকে আবার আপলোড করলাম। আপনারা যারা না জানেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন, মজা লাগবে, ভালো লাগবে। আমার বন্ধু তো একদম কি বলবো খালি গায়ে জাঙ্গা পড়া অবস্থায় নেমে গেছে। মাছ ধরতে গেলে আসলে কত পরিশ্রম করা লাগে, এরকম পরিশ্রম করে কিন্তু আমরা মাছ ধরি। তারপরেও আমি কখনোই আমার কোনো খাদ্য খাবার নিয়ে প্রচার পাবলিসিটি করি নাই। চেষ্টা করছি যে আপনারা বুঝে শুনে একটা জিনিস কেনেন, কিনে মাছ ধরেন। হ্যাঁ, বলবো একটা কথা যে আমি মিঠু আমার হাতের খাদ্য খাবার একবার হলেও আপনারা নিয়ে ট্রাই করবেন। মাছ হলে মাছ পেলে ইনশাল্লাহ আবার নেবেন, আর যদি মাছ না হয় তাহলে ভাই কেউ কারো জিনিসটার খোঁজও নেয় না, কেনেও না।
নেটে না ওঠা পর্যন্ত কিচ্ছু বলা যাবে না।
তা যাই হোক, যারা এতক্ষণ ধরে দেখছেন শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন আর নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপডেট ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর <clears throat> মাছ ধরাটা শখের তালিকায় রেখেই করবেন, কেউ এটা অতিরিক্ত করে নেবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর ভিডিওটা দেখতে থাকেন।
নেটটা লাও। মাছ অনেক বড়। সাবাস সাবাস।
সাকসেস হয়ে গিয়েছি আমরা অনেকক্ষণ পরে আমাদের মাছটা পেয়ে গেছি সাকসেস। আমরা এই যে আমাদের ভাইয়েরা সবাই আমরা দেখতেছি, ইনশাআল্লাহ আমরা আজকে পাঁচ সবাই হব।
নিয়ে চলে আসো, নিয়ে চলে আসো, নিয়ে চলে আসো, নিয়ে চলে আসো।
আমাদের অনেক সাধনার মাছ।
ভাই সামনে যান, সামনে যাও, সামনে যাও।
এই যে আমাদের
ভাই আমার ওস্তাদের অভিজ্ঞতা জীবনে মানি না, আমি এই দেশে একমাত্র ওস্তাদ মানে একজন।
বড় ভাই
এই সিপ দাও, সিপ দাও, সিপ দাও, সিপ দাও, সিপ দাও,
নিয়ে আসা হয়েছে।
লাগবো না স্যার।
এই যে দেখেন
Sip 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 sip.
ইনশাআল্লাহ আমরা পেয়ে গেছি।
10 আপ হবে, 10-এর বেশি হবে।
মিন্টু ভাই
ভাই যাই বসেন, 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 বসেন।
বহুদিন পরে
আস্তে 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 কাপড় লয়ে লো, আস্তে দিব।
এই সুতা মোতা দিয়ে আমারে পেঁচাইতেছেন ভাই, বুঝলাম না।
কাপড় লয়ে লো, ওস্তাদি করিস না।
আমারে পেঁচায়েন না ভাই, ছোট ভাই আমি। আমরা অনেক, এই যে আমাদের বড় ভাইরা অনেক কষ্ট পরিশ্রম করে।
বামের এটাও ভাই। হ্যাঁ আছি। আমার ওস্তাদের অভিজ্ঞতা জীবনে মিস হতে পারে না।
ওই ভাই আমার মাইরেন না ভাই। এই যে এখানে দেখে দিয়েছে তো আমাদের হেলাল ভাই, এখানে শীত, এই যে শীত দিয়ে ধরা হয়েছে আমাদের।
এটা যাইব, ওটা লাড়া দিলে কোনো কথা কইব না।
এই যে শীতটা, এইটা বহু সাধনা।
যাইব, ওটা
মিঠু ভাই যেটা গাচ্ছিলাম ওইটাই।
দেখি তো হেলাল ভাই এদিকে দেখান।
বান্ধে লয়ে গেছিল না? হ্যাঁ, না না, এটা পাম্পিং করছে।
এই যে এই যে এই যে এই যে হেলাল ভাই রাতে দেখতেছেন, এই যে ফার্স্ট মাছ আমরা আশাবাদী আরো পাবো।
পাম্পিং হিট হইছে। ও মাইরে উঠা লাগছে না?
আপনি সামনে যান ভাই, আপনি সামনে যান, যান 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 যান, সামনে যান।
সফল ব্যক্তি।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। এই টোপটা এসে গাইতে দেওয়ার সাথে সাথে। আচ্ছা কই এটা ধরেন, এটা স্মৃতি হয়ে থাকবে।
হেলাল ভাই ধরেন।
এই টোপটা এসে গাইতে দিয়ে। এদিকে আসো।